আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে, বুঝিয়ে গুছিয়ে বলবো কি ধরনের গাভী বা কি ধরনের বকনা বাছুর ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন এবং সফলতার পথ অর্জন করা একদম সোজা, একদম সহজ। সেই বিষয়ে বিস্তারিত আমি ধীরে ধীরে সবকিছু তুলে ধরবো, পুরো ভিডিও দেখতে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গরুর রাজ্যের ভিতর থাকি, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, এটা একটা গরুর রাজ্য। এখানে আশপাশে অনেক ক্রয় বিক্রয় করার প্রতিষ্ঠান আছে, এমনকি অনেক প্রান্তিক খামারে আছে, হাজার হাজার প্রান্তিক খামারে আছে। আমাদের এলাকায় গরুর রাজ্য কেন বলা হয়? প্রত্যেকটা ফ্যামিলিতে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, প্রত্যেকটা ফ্যামিলিতেই গরু বাছুর আছে। মাথায় রাখবেন। দেখেন আমাদের পরিবারের সবাই মিলে কিন্তু আমরা এইগুলো পরিচালনা করি। আর হ্যাঁ, আপনি আপনাদের আমি বারবার একটা কথাই বলি যে আপনার টাকা পয়সা আছে, আপনার গরু ক্রয় করতে পারবেন, কিন্তু লালন পালন করার ক্ষেত্রে কিন্তু আপনার নিজেরই করতে হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। হ্যাঁ, কে হয়তো দুই একটা লোক রাখতে পারেন আপনি পাশে ঘাস কাটার জন্য, কিন্তু পরিচালনা, মেইন পরিচালনা কিন্তু আপনারই করতে হবে। আপনার গরুটা ঘাস খাচ্ছে না কেন, আপনার গরুটা গায়ে জ্বর আসছে কিনা, গরুটা পাতলা পায়খানা করতেছে কিনা, গরুর অল এভরিথিং প্রবলেমগুলো আপনার সলভ করতে হবে। এটা কিন্তু আসলে আপনার জিনিস, আপনারই খেয়াল করতে হবে। আর আমি সবসময়ের জন্য এদিকে আসো, আমি সবসময়ের জন্য আপনাদেরকে আমি বলে রাখি যে জাতমানের বিষয়গুলো আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করি। কি ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হবেন, কি ধরনের গরু ক্রয় করা যাবে না, সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। নির্বাচন, জাতটা নির্বাচন করবেন, কোন গরুটা জাতমান ভালো, এই বিষয়গুলো আপনারা দেখবেন। যেমন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা, এই বাছুরটার কি অবস্থা, দেখেন এই বাছুরগুলোর কি অবস্থা, এইখানে টান দিলে রাবারের মতন চলে আসতেছে। ঠিক আছে, প্রত্যেকটা গরুর এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আবার দেখেন যে ইতিমধ্যে এটা আমি একটা গাভী কালেকশন করছি, এটা আপনারা এর আগে আমি ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন। ঠিক আছে, দেখেন এই গাভীগুলো কতটুকু কতটুকু শান্ত হলে এরকম হয়, একদম শান্ত। আর দেখেন চারটা বান, চার বিষয়গুলো মাথায় রেখে আপনারা গাভী পরিচালনা করবেন। দুই দাঁতের গাভী অনেক সুন্দর। ওই এদিকে ভালো ভালো আসবে না, এইদিকে ওইদিকে যাও, বাছুরটা দেখাও। আর দেখেন বাছুরটা কত সুন্দর, মোটামুটি মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি অসাধারণ, কিন্তু একদম অরিজিনাল জার্সি হয়েছে এটা। তার মানে বলা যায় যে হান্ড্রেড বিটের জার্সি হয়েছে, বকনা বাছুর। তো এই বাছুরগুলো দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আমার এইখানে আরো কয়েকটা গরু আছে, এই যে এটা কিন্তু ব্ল্যাক জার্সি, এটা কিন্তু ব্ল্যাক জার্সি।
আসলে সবসময় আপনারা জাতমান নির্বাচন করবেন, গরু বড় ছোট ওটা কোনো বিষয় না, বড় ছোট ওটা কোনো বিষয় না, সবসময় জাতমান গরু নির্বাচন করবেন। এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান। নেই দেখি, দেখেন কি অবস্থা। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এই দেখেন এটার কি অবস্থা দেখেন, এটা অরিজিনাল একটা জাত জাতের গরু। এখন এই অবস্থা, এখন এই অবস্থা। মাশাআল্লাহ, এই গরুটা ভালো একটা ব্রিডের গরু হবে। ঠিক আছে, যাই হোক দর্শক, আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে, বুঝিয়ে গুছিয়ে বলবো কি ধরনের গাভী বা কি ধরনের বকনা বাছুর ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন এবং সফলতার পথ অর্জন করা একদম সোজা, একদম সহজ। সেই বিষয়ে বিস্তারিত আমি ধীরে ধীরে সবকিছু তুলে ধরবো, পুরো ভিডিও দেখতে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গরুর রাজ্যের ভিতর থাকি, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, এটা একটা গরুর রাজ্য। এখানে আশপাশে অনেক ক্রয় বিক্রয় করার প্রতিষ্ঠান আছে, এমনকি অনেক প্রান্তিক খামারে আছে, হাজার হাজার প্রান্তিক খামারে আছে। আমাদের এলাকায় গরুর রাজ্য কেন বলা হয়? প্রত্যেকটা ফ্যামিলিতে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, প্রত্যেকটা ফ্যামিলিতেই গরু বাছুর আছে। সরকারি চাকরি করে কিংবা বাইরে থাকে, কিংবা একটা রিক্সাওয়ালা, একটা রিক্সাওয়ালা মনে করেন যে অনেক কষ্টে সারাদিন দুই চার পাঁচশো টাকা কামাই করে, তার বাড়িতে দুই তিনটা চারটা পাঁচটা গরু আছে। তো প্রত্যেকটা ফ্যামিলিতে একটা দুইটা গরু আছে। এই জন্যই আমরা বলি যে আমাদের পাবনা জেলা গরুর রাজ্য। কিন্তু হ্যাঁ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর, হাড়োপাড়া আশপাশে যেসব এলাকা আছে, এই গ্রামগঞ্জটা হলো মনে করেন যে গরুর রাজ্য। হ্যাঁ, এইখানে আছে বাঘাবাড়ি, বাঘাবাড়ির পাশেই আমাদের এলাকা, অর্থাৎ পাবনা যেতে যত সময় লাগে তার সাথে কম সময় লাগে বাঘাবাড়ি যাইতে। তো দর্শক যাই হোক, আমি বিস্তারিত নিয়ে আসবো, ছোট্ট একটা ভিডিও এটা, বিস্তারিত নিয়ে আসবো। আপনারা আপনাদেরকে জাস্ট মাত্র সতর্কমূলক ভিডিও আমি দেই এবং সফলতার পথ অর্জন করছে বা সফলতার পথ অর্জন করা কিভাবে সম্ভব সেই বিষয়বস্তুগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আর দর্শক, এখন আসলে এখন কিন্তু বাজে হলো সাড়ে ছয়টা, আপনাদের বলেছি ছয়টা কি সাতটা এরকম একটা টাইম। তো এই সাতটার সময় উঠে কিন্তু শীতের সকালে, কনকনা শীত, শীতের সকালে কিন্তু গরু বাছুরকে আমরা দেখেন ঠান্ডা পানি দিয়ে কেমন করে আমরা নিজেরা মনে করেন যে আমার গা ভেজা, কিন্তু সারা গা ভেজা। তো এভাবে কিন্তু আসলে কষ্ট করতে হবে, মাথায় রাখবেন। আপনার টাকা পয়সা আছে, আপনি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাওয়ার পরে দুই একদিন গরু লালন পালন করে করে এত কষ্ট গরু লালন পালন করা, না গরু লালন পালন করতে পারবো না, তাহলে আপনার জন্য এটা না। অ্যাকচুয়ালি যদি মনে করেন যে নেশায় আসক্ত হন, অর্থাৎ গরুর নেশা যদি আসক্ত হয়ে যান, তাহলে গরু ক্রয় করেন। আমি একটা কথাই বারবার করি, গরুর নেশা হলো সবচেয়ে বড় নেশা। এখানে অন্য কোনো নেশা আমি মনে করি গরুর সব বোয়া নেশা, গরুর নেশা হলো সবচেয়ে বড় নেশা। যদি নেশায় আপনি যদি জড়িত জড়িয়ে আপনি যদি রক্তের সাথে জোড়া যায় তাহলে আপনি গরু ক্রয় করতে পারেন। আর যদি মনে করেন যে আগলা ফুটুনি করবে চান, গরু ক্রয় করে নিয়ে যাওয়ার পরে ব্যাপারী দালালের কথা শুনে গরু নিয়ে যাওয়ার পরে দুদিন পরে ভাই গরু বিক্রি করবো, ওই ধরনের কাজ করেন না, অর্থাৎ লসের মুখে পড়বেন।
যাই হোক দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওর সঙ্গে থাকেন। আমার কথাগুলো যদি ভালো লাগা লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি জানি না আমি ভালোভাবে কথা বলতে পারি না, তারপরেও যতটুকু পারি চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।